আসসালামু আলাইকুম। আর কিছুক্ষণ পরেই মাঠে নামবে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া। হাই ভোল্টেজ সিরিজের দিন শেষ, হাই ভোল্টেজ ম্যাচের দিন শুরু। একটু পরে যে ম্যাচটা হবে এটা ইন্ডিয়ার জন্য অলিখিত ফাইনাল এবং অস্ট্রেলিয়ার জন্য মান বাঁচানোর ম্যাচ। এখন দেখেন, এই যে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার 5 ম্যাচ সিরিজে কে এগিয়ে আছে, কে পিছিয়ে আছে, আজকের ম্যাচটা জিতলে ইন্ডিয়ার কী লাভ, অস্ট্রেলিয়ার কী লাভ, হ্যাঁ এটা লাভ লসের কিন্তু একটা হিসাব আছে। সিরিজ আসলে কে জিতবে, এখানে কিন্তু অনেক গোলমাল কিন্তু হয়েছে। ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার ফার্স্ট ম্যাচটার মধ্যে 5 ম্যাচ সিরিজের T20 ম্যাচের প্রথম ম্যাচে কিন্তু ইন্ডিয়া ব্যাটিংয়ে ছিল, তখন ইন্ডিয়া ডাইভিং সিটে ছিল। অভিষেক শর্মা প্রথমেই আউট, শুভমান গিল আর সূর্যকুমার যাদব যে একটা পার্টনারশিপ করছিল মনে আছে, প্রথম ম্যাচ যেটা বৃষ্টির জন্য পরিত্যক্ত হয়েছিল, সেই ম্যাচে যদি ইন্ডিয়া 20 ওভার ব্যাটিং করতে পারতো ইন্ডিয়ার রান থাকতো 220 থেকে 250, কিন্তু আনলাকি বৃষ্টির জন্য পরিত্যক্ত হয়েছিল। সেই ম্যাচে শুভমান গিল আর সূর্যকুমার যাদব দুজনে মিললা 97 রানের মতো রান ছিল, 97 রান, 9 ওভার 4 বল, 10 ওভারও কিন্তু না, 10 ওভারও না, হাতে ছিল 9টা উইকেট। তো যাই হোক, ওই বৃষ্টির সাথে তো আর প্রকৃতির সাথে তো আর কারো হাত নাই, বৃষ্টি আইছিল, ম্যাচটা পরিত্যক্ত হয়েছিল, 1 পয়েন্ট 1 পয়েন্ট ভাগাভাগি হয়েছিল। আশা করছি আপনাদের মনে পড়ছে জিনিসটা। আচ্ছা গেল। তারপর দ্বিতীয় ম্যাচ অস্ট্রেলিয়া জিতে নিছিল, মনে আছে কি? দ্বিতীয় ম্যাচ অস্ট্রেলিয়া জিতছিল। তারপর তৃতীয় ম্যাচ আবার ইন্ডিয়া জিতছে, চতুর্থ ম্যাচ, মানে এখন বর্তমানে পয়েন্ট হয়েছে অস্ট্রেলিয়ার 3 পয়েন্ট এবং ইন্ডিয়ার হয়েছে 5 পয়েন্ট। তো এক ম্যাচ বাকি এখন পর্যন্ত, অস্ট্রেলিয়ার পয়েন্ট 3 এবং ইন্ডিয়ার পয়েন্ট 5। তো আজকের ম্যাচটা ইন্ডিয়ার জন্য অলিখিত ফাইনাল, জিতলেই সিরিজ জিতে নেবে, এবং অস্ট্রেলিয়া যদি আজকের ম্যাচ জিততে পারে তাহলে এই সিরিজটা ড্র হবে। তো আজকে ইন্ডিয়া মাঠে নামবে সিরিজটা জেতার জন্য, আর অস্ট্রেলিয়া মাঠে নামবে মান বাঁচানোর জন্য। দেখেন অস্ট্রেলিয়ার মাটিতে, তাদের ঘরের মাঠে যদি অস্ট্রেলিয়াকে হারাইতে পারে, এটা ইন্ডিয়ার জন্য অনেকটা গর্বের ব্যাপার আর অস্ট্রেলিয়ার জন্য লজ্জার। এবং ইন্ডিয়া কিন্তু ওয়ানডে সিরিজ, এই T20 সিরিজের আগে একটা ওয়ানডে সিরিজ কিন্তু হয়েছিল, 3 ম্যাচ সিরিজ, 3 ম্যাচে ব্যাক টু ব্যাক 2 ম্যাচ অস্ট্রেলিয়া জিতে কিন্তু লজ্জাজনকভাবে সিরিজ হারাইছিল ইন্ডিয়াকে। যদিও লাস্ট ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে কামব্যাক করছে, কারণ প্রথম যে দুটা ম্যাচ ছিল সে প্রথম 2 ম্যাচে কিন্তু Virat Kohli রানের খাতায় খুলতে পারে নাই। প্রথম 2 ম্যাচে Virat Kohli রানের খাতায় খুলতে পারে নাই, রোহিত শর্মা তাও একটু মোটামুটি খেলছে। এবং 3 নাম্বার ম্যাচে Virat Kohli যখন একটা সিঙ্গেল নিছে রানের খাতা খুলে কিন্তু এরকম করছিল যেটা মানুষ করে সেঞ্চুরি করার পরে উদযাপন করে। এবং সেই ম্যাচে কিন্তু রোহিত শর্মা আর বিরাট কোহলির অসাধারণ ব্যাটিং দেখছে বিশ্ব ক্রিকেট। এবং বিরাট আর রোহিতের কিন্তু কেরিয়ারের লাস্ট ম্যাচটা কিন্তু খেলে ফেলছে অস্ট্রেলিয়ার মাটিতে, তাদের লাস্ট ম্যাচ কিন্তু খেলে ফেলছে কেরিয়ারের। অস্ট্রেলিয়ার মাটিতে তারা আর কখনোই ব্যাট হাতে কোনো ইনিংস খেলতে পারবে না। এবং সেই ম্যাচ লাস্ট ম্যাচটা কিন্তু দুর্দান্তভাবে ইন্ডিয়া কামব্যাক করছিল। তখন কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এই ওয়ানডে সিরিজটা কেন 5 ম্যাচের হইল না, 5 ম্যাচের হইলে ইন্ডিয়া অবশ্যই জিততো। তো যাই হোক, সেই ওয়ানডে সিরিজের বদলাটা এখন হবে T20 সিরিজটা। আজকের ম্যাচটা জিতে যদি ইন্ডিয়া T20 সিরিজটা জিততে পারে, তো আজকে দেখার অপেক্ষা আছে কে জ্বলে উঠবে, অভিষেক, শুভমান, তিলক নাকি সূর্যকুমার যাদব, নাকি লাস্ট ম্যাচের মতো ওয়াশিংটন সুন্দর 3 বলে 3 উইকেট নিবে, সেটাই দেখার অপেক্ষা আছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কে জিতবে আজকে? কি ইন্ডিয়া জিতে কি অস্ট্রেলিয়াকে তাদের ঘরের মাটিতে লজ্জাজনকভাবে কি সিরিজটা হারাইতে পারবে, নাকি আজকের ম্যাচটা অস্ট্রেলিয়া জিতবে, সিরিজটা ড্র করবে? ধন্যবাদ সবাইকে।